পাকিস্তান তৈরির পেছনে রয়েছে পূর্বপুরুষদের আত্মত্যাগের ইতিহাস, তাই দেশকে রক্ষায় সম্পূর্ণরূপে প্রস্তুত সেনাবাহিনী। ভারতের সঙ্গে সীমান্তে উত্তেজনা বৃদ্ধির মুহূর্তে এমনটাই জানিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল Asim Munir. শনিবার খাইবার পাখতুনখোয়ায় কাকুলে পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে বক্তব্য রাখেন পাক সেনাপ্রধান। এ সময় আবারও হিন্দু ও মুসলিমদের ভিন্ন সত্তার বিষয়ে গুরুত্বারোপ করেন তিনি। তার দাবি, দ্বিজাতি তত্ত্ব তৈরি হয়েছিল হিন্দু ও মুসলিমের দুটি আলাদা রাষ্ট্রের দাবিতে। দুই ধর্মাবলম্বী মানুষের চিন্তাধারা, আচার আচরণ, ঐতিহ্য ও সংস্কৃতি ভিন্ন হওয়ায় এক হবার কোনো সুযোগ নেই বলে জানান জেনারেল মুনির। পাক গণমাধ্যম দ্য ট্রিবিউনে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, মাত্র এক সপ্তাহ আগে কাশ্মীরকে পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে বক্তব্য দেন সেনাপ্রধান। এর কয়েকদিন বাদেই হামলা হয় ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে। সে সময় হিন্দু মুসলিমের ভিন্নতা ও উপমহাদেশ ভাগ প্রসঙ্গও তুলে ধরেন তিনি। ইকোনমিক টাইমসের দাবি, হামলার সঙ্গে পাক সেনাপ্রধানের যোগসূত্র খুঁজছে ভারতীয় গোয়েন্দারা। আসিম মুনিরের বক্তব্যই পেহেলগামে হামলার ক্ষেত্রে বিচ্ছিন্নতাবাদীদের উৎসাহিত করছে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। এছাড়াও পরপর দুই বক্তব্যের পর আবারও জোরে সোরে উঠছে মুসলিম অধ্যুষিত কাশ্মীরের পাকিস্তানের সঙ্গে যুক্ত হবার আলোচনা। যদিও হামলার পেছনে ষড়যন্ত্রের গন্ধ খুঁজে বের করেছে পাকিস্তান টুডে। পাক গণমাধ্যমটির দাবি, কাশ্মীরে হামলার দশ মিনিটের মাথায় পেহেলগাম পুলিশ স্টেশনে দায়ের করা হয় ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর। যদিও ঘটনাস্থল থেকে থানার দূরত্ব ছয় কিলোমিটার। এছাড়াও সড়ক যোগাযোগ ব্যবস্থা না থাকায় হামলার স্থলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পৌঁছাতে সময় লাগে আধা ঘণ্টার বেশি। এফআইআরে জানানো হয়, পেহেলগামে বেসামরিক নাগরিকদের ওপর অতর্কিত হামলা চালায় কয়েকজন সন্ত্রাসী। পাশাপাশি বিদেশি হ্যান্ডলারদের সহায়তায় হামলা চালানোর কথা উল্লেখ করা হয়েছে। বিশ্লেষকদের দাবি, হামলার দশ মিনিটের মধ্যে এমন বিশদ বিবরণ ও জটিল শব্দচয়ন ইঙ্গিত দিচ্ছে পুরো ঘটনা সাজানো ও পূর্ব পরিকল্পিত। ইতোমধ্যে পেহেলগামে হামলা নিরপেক্ষ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য তদন্তে সহযোগিতা করার আগ্রহ প্রকাশ করেছেন শেহবাজ শরীফ। পাক প্রধানমন্ত্রীর দাবি, চিরায়ত দোষারোপের খেলায় মেতেছে ভারত, যা পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে অসংখ্যবার, অথচ কোনোবারই ইসলামাবাদের সংশ্লিষ্টতা প্রমাণ করতে পারেনি নয়াদিল্লি। এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর আহ্বানের জবাব দেয়নি ভারত। শেহবাজ শরীফের দাবি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী চলমান লড়াইয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান। দেশটিতে এর মধ্যেই সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ে হতাহতের সংখ্যা ছাড়িয়েছে নব্বই হাজারের গণ্ডি। পাশাপাশি অর্থনৈতিক ক্ষতি ছাড়িয়েছে ছয়শো বিলিয়ন ডলার। তারপরেও লড়াই চালিয়ে যাবার ঘোষণা পাক প্রধানমন্ত্রীর।